আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে অন্ধকার থেকে বের করে আনে। আমি বারবার বলি, কে আছিস কোথায় তোরা, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা, হেলাস নেহারায়। আজকে এই মুহূর্তে আমি মাতা ভদ্রকালীর কাছে বিশেষ কিছু ক্রিয়া করছিলাম, বিশেষ কিছু ক্রিয়া চলছিল মাতা ভদ্রকালীর কাছে, কারণ অনেক অনেক কিছু আসছে আমাদের পরিবারের জন্য, আমাদের পরিবারের জন্য অনেক কিছু অপেক্ষা করছে, আমাদের পরিবারের জন্য অনেক কিছু আসবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রচুর লাইক পাঠায়, লাভ পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, যারা প্রচুর প্রচুর প্রণাম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। ভীষণ ভালো থাকুক প্রত্যেকে, সুস্থ থাকুক। সবচেয়ে বড় কথা, সৎসঙ্গের কাজ মানুষকে ভালো রাখা, সৎসঙ্গের কাজ মানুষকে আলোর পথে নিয়ে আসা। সৎসঙ্গ কখনোই মানুষকে অন্ধকারে ঠেলে দেয় না। সৎসঙ্গ কখনোই বলবে না তুমি আমায় টাকা দাও, তুমি আমায় পয়সা দাও, তবে তোমার জীবনে কিছু উন্নতি ঘটবে, তবে তোমার জীবনে কিছু ভালো হবে। এটা সৎসঙ্গ কখনোই বলে না। সর্বদাই সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে চলে, আলোর পথে নিয়ে চলে। সৎসঙ্গ সর্বদাই মানুষকে সঠিক তথ্য এবং সঠিক কথাই মানুষকে জানায়। যাই হোক, আজকে প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা বলবো, তার আগে বলে নেব আগামী 1 এপ্রিল ত্রিশূল ভৈরব লকেট, আগামী 1 এপ্রিল ত্রিশূল ভৈরব লকেট আমরা অবশ্যই করে প্রত্যেকের হাতে তুলে দিচ্ছি। নাম, গোত্র এবং ছবি প্রত্যেককে আনতে হচ্ছে। এবং এই ত্রিশূল ভৈরব লকেট 1 এপ্রিল কালাষ্টমী, কালাষ্টমী মানে শনি, রাহু, কেতুর যে তাণ্ডব, তার সঙ্গে একাধিক সমস্যা, তার সঙ্গে বারবার পদে পদে বাধা, সেই সমস্ত সমস্যা থেকে মানুষকে বের করবার জন্য 1 এপ্রিল অপঘাত, কোনো বিপদ, কোনো সংঘাত, কোনো বিপদ, কোনো রকম নানা রকম বিপদ থেকে রক্ষা করতে পারে এই ত্রিশূল ভৈরব লকেট। এবং এটি প্রাণ প্রতিষ্ঠিত, এই যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠিত থাকবে, গলায় থাকবে, এটি অবশ্যই 1 বছরের জন্য ভ্যালিড থাকবে। এবং এটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যে যেটা প্রত্যেকটা সমস্যা থেকে কোথায় পাওয়া যাবে, পাওয়া তো যাবেই দরবার থেকে, অবশ্যই কিন্তু অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, সমস্ত অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে তবেই কিন্তু আসতে হবে। এছাড়া স্টার অ্যাডমিন, 2024-এ যারা স্টার অ্যাডমিন রয়েছে তাদের কাছে পাওয়া যাচ্ছে কালা বস্ত্র, কাল ভৈরবের কালা বস্ত্র। এই কালা বস্ত্র এবং কালা বস্ত্রের সঙ্গে বেশ কিছু আশীর্বাদই থাকবে। এটা স্টার অ্যাডমিন যারা রয়েছে 2024-এ তাদের কাছে নাম লেখাতে হবে, তাদের কাছে পাওয়া যাবে। এছাড়া কাল রুদ্র কালা ধাগা পাওয়া যাবে, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। কাল রুদ্র কালা ধাগা, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। এটা 3 মাসের জন্য ভ্যালিড থাকবে। আগে যেটা দেওয়া হয়েছিল 3 মাস, ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হয়ে গিয়ে আমরা আবার 1 এপ্রিল কালাষ্টমীতে দিচ্ছি, আবারও 3 মাস পর, এটা 3 মাস অবধি ভ্যালিড থাকবে। সমস্ত অপদ বিপদ থেকে রক্ষা করতে পারে কাল রুদ্র কালা ধাগা এবং ত্রিশূল ভৈরব লকেট, এটা মারাত্মক একটা কাজ করবে। এছাড়াও পরপর পরপর রয়েছে বাসন্তী নবরাত্রি, 8 তারিখ মৌনী অমাবস্যা, কি কি আসছে পরিবারের জন্য। দিবারাত্র একটাই ভাবনা, পরিবারকে ভালো রাখতে হবে, বাচ্চাদেরকে ভালো রাখতে হবে, কারণ এই পরিবারে যারা আছে কেউ তো আমার কাস্টমার নয়, সবাই তো আমার নিজের সন্তান। আমার সন্তানের জন্য তো আমাকেই করতে হবে, আমার সন্তানের জন্য আমাকেই একটার পর একটা প্রতিকার প্রতিবিধান মানুষের হাতে তুলে দিতে হবে, যাতে মানুষ ভালো থাকতে পারে। মানুষকে ভালো রাখাটাই, মানুষের মুখে হাসি ফোটানোটাই কিন্তু আমার মূল কাজ। যাই হোক, পরপর যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা এক ঝলকে বলে দেবো। 29শে মার্চ ইটভাটা নদিয়া, ইটভাটাতে নববর্ষ উপলক্ষে বস্ত্র বিতরণ হচ্ছে, ভোগ হচ্ছে, সৎসঙ্গ হচ্ছে সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে। 12ই এপ্রিল শিলিগুড়ি পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে পয়লা বৈশাখের আগে বস্ত্রদান, এবং যারা যারা এই কর্মকাণ্ডে সহযোগিতা করবে সম্পূর্ণ জানায়নি যে তাদের জন্য কি করা হবে। 29শে মার্চ আমাদের জলপাইগুড়ির ঝুলন, 29শে মার্চ হোমের দুস্থ দের বিকলাঙ্গ বাচ্চাদের পড়াশোনার সামগ্রী দিচ্ছে। আমাদের পিঙ্কি চক্রবর্তী 7ই April health check up camp করছে। আমাদের 15ই এপ্রিল নববর্ষে আমাদের রেবা সিংহ 25 জনকে ভোগ খাওয়াচ্ছে। আর আমাদের 7ই এপ্রিল আমাদের হাওড়া সালকিয়া শাখার সঙ্গে পাপিয়ার নেতৃত্বে, পাপিয়ার সকলের কথা মনে রাখি এবং তার জন্যই যেহেতু নববর্ষ আসছে সেহেতু প্রত্যেকটা দুস্থ বাচ্চাকে, প্রায় 50 জন দুস্থ বাচ্চাকে এবং নতুন বস্ত্র, শুধু বাচ্চা নয়, 50 জন দুস্থকে নতুন বস্ত্র হাওড়া সালকিয়া শাখা সঙ্গে। অবশ্যই পাপিয়া জানিয়েছে যে তার হাতকে যারা শক্ত করছে, তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য নবরাত্রিরে বিশেষ পূজা প্রার্থনার ব্যবস্থা করেছে। যেহেতু 9 এপ্রিল থেকে আমাদের 17ই এপ্রিল অব্দি বাসন্তী নবরাত্রি, এবং যারা যারা তার হাতকে শক্ত করবে তাদেরকে বিশেষভাবে মা নবদুর্গার আশীর্বাদে এবং তাদেরকে বিশেষভাবে নবদুর্গার দৈব, যাতে ন ন দিক থেকে তারা সুস্থ থাকতে পারে, সমস্ত ন ন গ্রহ তাদের শান্ত থাকে, তাই জন্য নবদুর্গার দৈব তাদের হাতে তুলে দিচ্ছে আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে। আমাদের পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে যারা যারা এই গ্রুপগুলোতে রয়েছে, যাদের নাম বললাম, প্রত্যেকটা কাজ করছে, প্রত্যেকটা গ্রুপ মানুষের কাজ করছে। তাই নিঃসন্দেহে বলা যায় যে অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। হ্যাঁ, আর একটা কথা আজকে যেটা বলবো, হ্যাঁ, ধারণ করে নাও, ধারণ করে নিলে কিন্তু সমস্যাটা থেকে অনেকটা তোমরা বেরিয়ে আসবে। কি ধারণ করবে? খুব রাগ, কথায় কথায় রাগ, কথায় কথায় এমনই ভাষা প্রয়োগ হয়ে যাচ্ছে যার ফলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু বেশ কিছু মানুষ বলে ওর ওপরটাই খুব রাগ, ভেতরটা কিন্তু খুব নরম। কিন্তু না, এই রাগ কিন্তু অবশ্যই শনি গ্রহকে অত্যন্ত খারাপ করে দিচ্ছে এবং খারাপ শনি হতে হতে কিন্তু সম্পর্ক যেমন নষ্ট হচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা অস্থিরতা পাচ্ছে, প্রিয়জনেরও কাছে কিন্তু পর হয়ে যেতে হচ্ছে, প্রত্যেকের কাছে পরিত্যক্ততা পাচ্ছে, অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না, প্রত্যেকটা জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে। আমি বলবো অবশ্যই করে চৈত্র মাসের শেষ শনিবার, চৈত্র মাসের শেষ শনিবার এক চোখ মানে চারটু মানে চার কোনা মানে স্কোয়ার টাইপের রূপো, স্কোয়ার টাইপের ঠিক চার কোনা চৌকো একেবারে রূপো ধারণ করো, গলার মধ্যে ধারণ করো। যে কোনো বড় ঠাকুরের মন্দির থেকে একটু পুজো করে নাও, একটু শোধন করে নিয়ে যদি গলায় ধারণ করে দেয়া যায়, লাল কারেও করতে পারো, কালো কারেও করতে পারো। আমি বলবো মারাত্মক একটা ভালো চৈত্র মাসের শেষ শনিবার এটা ধারণ করো। চৈত্র মাসের শেষ শনিবার ভাগ্যোদয় ঘটবে। বারবার ভাগ্য বিড়ম্বনা, বারবার প্রত্যেকটা কাজে সংঘর্ষ, বারবার এক পায়ে এগোচ্ছ তো 10 পা পিছিয়ে আসছো, তাদের জন্য মুখে হাসি ফুটবেই, আমি বলে রাখছি। করে দেখো, একটা মারাত্মক উপকার পাবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से 8 तक लेबो से छुटकारा मिलेगा, वो है 123 125374, 125374। इसको यहाँ लिखना होगा, इसको ब्लू कलर का पेन से यहाँ लिखना होगा। अगला दिन का लिए আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম হচ্ছে সকাল 7:54 থেকে 9:25 অবধি, পুনরায় 12:28 থেকে 1:29 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। আগামী দিনের জন্য মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বলবো, I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আগামী 1 এপ্রিল, আগামী 1 এপ্রিল ত্রিশূল ভৈরব লকেট আমার প্রত্যেকটা বাচ্চার গলায় থাকুক, প্রত্যেক পরিবারে, প্রত্যেক পরিবার।
ভৈরবজির অভিষেক।
এবং সবচেয়ে বড় কথা যেটা, এবারে কালাষ্টমীতে ভৈরব অভিষেক যারা করাচ্ছে, কালাষ্টমীতে প্রত্যেকটা অ্যাফিলাইটেড গ্রুপ ভৈরব অভিষেকের জন্য, নাম ভৈরব অভিষেকের জন্য যারা ফোন করছে, এবারে বিশেষভাবে যেহেতু কালাষ্টমী এবং এটি একেবারেই চৈত মাসের মধ্যে পড়েছে, সেই জন্য এখানে বিশেষ ভৈরবজির আশীর্বাদী দৈব এবং বিশেষ কিছু গুপ্ত দ্রব্য দেয়া হবে। যারা যারা ভৈরবজির অভিষেক করছে তাদের সম্পূর্ণ পরিবারের প্রত্যেকের নামে সেই দৈব হবে। একজনের নামে অভিষেক হবে, পুরো পরিবারের, একই পরিবারের চারজনের নামে, চারজনের নামে নাম গোত্র সংকল্প করে ভৈরবজির কাছে বিশেষ পুজো পাঠ করে এবং চারজনের রক্ষার্থে দৈব যাবে, চারজনের রক্ষার্থে দৈব যাবে। এই রবিবারের কালাষ্টমীর ভৈরব অভিষেক বেশ কিছু খাস হতে চলেছে। সময় যে নাই, তবু বলে যাই, ভয় কি গো, আমি তো আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।